বুধবার বিকেলে দুর্গাপুরের আরআইপি শিল্পতালুকের একটি ন্যাপথলিন কারখানার ভাটি বিস্ফোরণে ভয়াবহ আগুন লাগে। জখম হন কারখানার শ্রমিক বাঁকুড়ার বড়জোড়ার প্রতাপপুরের অমর দাস। তাকে মিশন হাসপাতালে ভর্তি করা হয়। এদিন রাতে বিধানসভা থেকে ফেরার পথে অগ্নিকাণ্ডের খবর পেয়ে কারখানায় যান পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি narendranath chakraborty.
বড়জোড়াতে, বড়জোড়াতেই ওখানে ইয়ে আপনাদের এমএলএ আছে,
ছিলেন দলের নেতা পঙ্কজ রায় সরকার, প্রাক্তন কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী সহ অন্যান্যরা। কারখানা থেকে এরপর তারা যান মিশন হাসপাতাল।
কি নাম? অলোকদা, ঠিক আছে, অলোকদা আমার খুব কাছের মানুষ।
সবরকমভাবে জখম শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক narendranath chakraborty.
তারপর আমাদের ওখানে ইয়ে আছে, আমাদের জেলা পরিষদের অর্চিতা বি, এটা রাখুন, আপনার আসা যাওয়া ভাড়া এখন দরকার হবে টাকা পয়সা এদিক ওদিকে, ঠিক আছে। তারপর আমরা আরও যা সাহায্য দরকার হবে দেবো, প্রতিদিন আসতে হবে না হবে কোথায় পাবেন, হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা আবার আসবো। ওই আমাদের ছেলে পেলে সবাই থাকবে। হ্যাঁ না ঠিক আছে, দেখবো দেখবো।
তুমি কেঁদো না, তোমার মা বাবা আছে, মা বাবা আছে তো?
আমাদের আমাদের অঙ্কিতা কাউন্সিলর আছে, সবসময় খবর নেবে যে কোনো।
তুমি কেঁদো না, মা বাবা আছে, তোমাকে তো ওই দিকটা দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এখানে থাকো আমাদের এই ইয়েতে বামুনাড়াতে।
ও বামুনারা।
হ্যাঁ, হসপিটালে কাজ করো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো তুমি সবসময় থাকতে পারবে, স্পেশাল নজর নিতে আমরা আছি সঙ্গে, যা দরকার হবে আমরা হেল্প করবো।